So guys, welcome to MBFT. একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এটা কোনো আপডেট দেওয়ার ভিডিও না, কাইন্ড অফ একটা এক্সপিরিয়েন্স শেয়ার করার video. Something incredible happened, something crazy happened. আর এমন কিছু হয়েছে যেটা তোমাদের সাথে শেয়ার না করে আমরা থাকতে পারবো না, কারণ এটার জন্য তোমাদের ভালোবাসা অনেকাংশে আমাদের কাজে লেগেছে। এই বছরে মোহনবাগানের মার্কি সাইনিং এবং ইন্ডিয়ান football এর one of the biggest signing কে তোমরা বুঝতেই পারছো, জেমি ম্যাকলারেন। ম্যাকলারেনের সাইনিংয়ের খবরটা MBFT থেকে আমরা এক্সক্লুসিভলি ব্রেক করেছিলাম এপ্রিল মাসের শেষ নাগাদ, যে Maclaren is on the radar of Mohun Bagan. তারপর মুভটা কমপ্লিট করে সেটাও আমরা ব্রেক করি। এরপর ম্যাকলারেনের সাথে আমাদের একটা টুকটাক রিলেশনশিপ তৈরি হয় বন্ধুত্বের, যেখানে আমরা ম্যাকার সাথে খুব অল্প সময় কথাবার্তা বলি, কেননা আমরা বিশ্বাস করি প্লেয়ারদের যে কোনো সময় বিরক্ত করাটা উচিত না, it's a bad habit. তো আমরা ম্যাকার সাথে একটা বন্ধুত্বের মতো সম্পর্ক রয়েছে আমাদের, যেখানে আমরা ওর সাথে কথাবার্তা শেয়ার করি এবং ম্যাকাও আমাদের সাথে চিটচ্যাট করে খুব অল্প সময়ের জন্য। তো ব্যাপারটা হচ্ছে যে ম্যাকা জানে যে আমরা odisha ম্যাচে ট্রাভেল করেছিলাম টিমকে সাপোর্ট করতে, and after the Odisha game, after the 1-1 draw, next day night আমরা হঠাৎ একটা টেক্সট পাই ম্যাকার থেকে। টেক্সট আমি এখানে শেয়ার করতাম, but there is something called privacy, তাই টেক্সটের স্ক্রিনশট আমি বাইরে আনছি না। ম্যাকা আমাদের বলে যে he wants to gift his debut shoe, the one he wore against Northeast United, অর্থাৎ যে ম্যাচটায় আমরা 3-2 জিতলাম, জেমি ম্যাকলারেনের নামলো, প্লেয়ারগুলোকে পুল করে নিয়ে একটু সরে গেল, জেসন কামিংস ফাঁকায় গোল করলো, সেই ডেবিউ শুটা ম্যাকা MBFT gift করতে চায়। We were surprised, we were মানে কি বলবো, এখনও গায়ে কাইন্ড অফ কাঁটা দিচ্ছে বলতে বলতে, যে মানে আমরা এক্সপেক্ট করিনি এরকম কিছু আমরা পাবো ম্যাকার থেকে, because তোমরা জানো MBFTর ভিশনটা অনেকটাই আলাদা। আমরা ফ্যান ক্লাব নই, আমরা গ্যালারি অ্যাক্টিভিটি করি না, আমরা একটা মটো নিয়ে এসেছি যে we will spread মোহনবাগানিজম। যেভাবে মোহনবাগানি সত্তাকে ছড়িয়ে দেওয়া যায় সবার মধ্যে, সোশ্যাল মিডিয়ায় মোহনবাগানি সত্তাকে প্রসার করা যায় এবং 8 থেকে 80-র কাছে মোহনবাগানকে সবসময় পৌঁছে দেওয়া যায়, সেই মটো নিয়ে আমরা এসেছি। তার জন্য আমরা ওয়েবসাইটে কাজ করি, আমাদের সোশ্যাল মিডিয়া টিম অ্যাক্টিভ, এবং আমরা রিসেন্টলি 6 মাস হলো youtube এও তোমাদের ভালোবাসায় জার্নি স্টার্ট করেছি। তো আমরা সেভাবে মাঠে গেলেও গ্যালারি থেকে খেলা দেখি, প্লেয়ারদের সাথে ডিরেক্ট ইন্টারাকশন করি না, বা কোথাও গিয়ে গ্যালারি অ্যাক্টিভিটি আমরা করি না। তো this came as a surprise to us. আমরা জেমিকে সেটা জানাইও। প্রথমত তো আমরা সবাই শকড ছিলাম যে ওয়াও, it's Jamie Maclaren. তোমাদের মনে থাকবে একটা আইকনিক বোর্ড ছিল যেটা অনুব্রত করেছিল, আমি স্ক্রিনে ভাসাবো ওটার ছবি, যে ম্যাকাজা is a mariner. যখন সবাই বলছিল যে ম্যাকলারেন আসবে না india তে, কিছু খবরের সংবাদপত্রে খবর বেরোচ্ছিল ম্যাকলারেন সৌদি আরবে যাবে, অনুব্রত এরকম করে প্ল্যাকার্ডটা নিয়ে লাইভে বসে গেছিলো যে ম্যাকাজা is a mariner, এবং ম্যাকা কিন্তু ওটাতে সইও করে দিয়েছিল একটা আসার পর ফার্স্ট প্র্যাকটিস সেশনে। তো ম্যাকার সাথে আমাদের একটা বন্ধুত্বপূর্ণ বন্ডিং তো আছেই, বাট তারপরেও এই জিনিসটা মানে যখন কোনো একজন প্রফেশনাল প্লেয়ার তার ডেবিউ শু তোমায় গিফট করছে, তখন বুঝতে হবে যে you guys have achieved something.
এটার জন্য পুরোপুরি ক্রেডিট কিন্তু তোমাদের। তোমরা না থাকলে MBFT আজকে যেটুকু পা হেঁটেছে সেটুকু পা হাঁটতে পারতো না। এবং কিছু জিনিস হয় যেগুলো হয়তো অনেকের কাছে ম্যাটার করে না, বাট আমাদের কাছে বিশাল ম্যাটার করে। ম্যাকার এই ছোট্ট গিফটটা তারই উদাহরণ। তো thanks to Jamie Maclaren for inviting us and gifting his debut shoes, because we know debut shoes are always special. কেননা একটা নতুন জার্নির সিম্বলাইজ হয় প্লেয়ারদের কাছে তাদের ডেবিউ শু, যারা football খেলে। তো সেই শুটা অ্যাজ আ গিফট দেওয়া মানে কাইন্ড অফ একটা লাইফের বড় পার্ট আমাদের ম্যাকা গিফট করছে। তো তার জন্য আমরা will always be grateful to him. আর বাকিটা তোমাদের কিছু স্টিল ছবি আমরা দেখাবো জুতোটা কালেক্ট করার, এবং কিছু ভিডিও ফ্রেমও আমরা দেখাবো জুতোটা কালেক্ট করার এখানে স্ক্রিনে। এবং এই যে পুরো এক্সপিরিয়েন্সটা, এটার জন্য MBFT পক্ষ থেকে তোমাদের সবাইকে ধন্যবাদ। অরিন্দম দার অনুব্রতর কিছু বলার আছে, ওরাও বলবে ভিডিওতে, তো সেটা তোমরা শুনে নাও। দেন আমরা কিছু ক্লিপস দেখাবো and will end this video here.
Oh, can you, yeah, sign it? Oh, thank you, thank you.
Okay, thank you so much.
Save some ink.
Thank you Macca. What happened?
Fairy tale মানে সিনেমা দেখে যেমন বেরোয় না মানুষ, সিনেমা হয় না, সিনেমার মতো জিনিসপত্র হয়।
জিনিসটা দেখাও।
ঠিক আছে, এই ড্যানি ড্রিঙ্ক ওয়াটার ছিল না ইংল্যান্ডে, ড্যানি ড্রিঙ্ক ওয়াটারের সাথে কিন্তু এই বুটে পরেই খেলেছিল।
আচ্ছা।
এটা একটা আমি ছবিগুলো গেটি ইমেজেস থেকে বের করেছিলাম, এই সেম বুটেই খেলা হয়েছে।
আচ্ছা,
It will be something new, যেটা আমি বললাম।
হ্যাঁ, তুমি বলো,
Arindam da, how is the experience?
It was good, it was beautiful, gorgeous, but it is just half.
My MBFT debut.
বাকি হাফ আশা করি ম্যাক যদি jamshedpur ম্যাচে গোল করে বাকিটা দেখা যাবে।
আমরা ভিডিওটা এখানেই এন্ড করছি। তো what happened today was we are in awe, আমাদের কিছু আর বলার নেই। তো অনুব্রত,
টার্মটাকে স্টার স্টার স্ট্রাক বলে, স্টার স্ট্রাক বলে, স্টার।
আচ্ছা গাইজ, তোমরা সম্ভবত jamshedpur ম্যাচের পরে ভিডিওটা দেখছো। তো যদি আজকের ম্যাচে জেমি স্কোর করে থাকে, Jamie is going to celebrate with a new celebration. Arindam da, over to you.
যদি জেমি স্কোর করে jamshedpur এর পর, so we are seeing something new, we are seeing this, probably this.
M for Mohun Bagan, M for Maclaren, আর এমটাকে উল্টা দিলে W, W for win.
M.
Joy Mohun Bagan. আর শেষ করার আগে তোমাদের সবাইকে অনুরোধ, MBFT চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আমরা আরও অনেক ধরনের কন্টেন্টস প্ল্যান করছি MBFT-তে, সেগুলোর জন্য বন্ধু বান্ধবদের ইনভাইট করো MBFT দেখতে। ভিডিওটা লাইক করে দাও, শেয়ার করে দাও, আর মোহনবাগানকে সব ধরনের পরিস্থিতিতে সাপোর্ট করতে থাকো। জয় mohunbagan.